গাইস বন্যা আইছে খুব, আমি ডুবে যাচ্ছি, খুবই রিক্সে নামতেছি নিচে। বাইক চালাচ্ছি আর ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন গাইস টাকা উড়ে এসে পানির মধ্যে। Hey guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। অ্যাকচুয়ালি বলতে গেলে আমি আমার ব্লগ শুরু করে দিচ্ছি রাস্তার মধ্যে। দেখতে পাচ্ছেন আমরা কলেজ থেকে এখন বাসা যাচ্ছি, আর সামনে বলতে গেলে আমাদের রেংটা ব্রিজ, আমরা এখন যাবো ওখানে সবাই মিলে। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখেন, আশা করি সবাইকে ভালো লাগবে। তো চলেন তাড়াতাড়ি গাইস, সবাই বাইক নিছি, চারটা বাইক চারটা ড্রাইভার, তাড়াতাড়ি চলেন। এই যে আমাদের বন্ধু একটা বাইক, ওখানে একটা, এই যে এখানে একটা।
Ikaw ang binibini na
আমরা এখন যাচ্ছি আমাদের রেংটা ব্রিজে। রাস্তায় মধ্যে এখন আছি আমরা, আমাদের তিনটা বাইক একসাথে, সামনে একটা, চারটা
Ikaw ang binibini.
Bike চালাচ্ছি আর ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমাদের বাইক এই যে পিছনে দেখতে পাচ্ছেন, আমরা চারটা বাইক নিয়ে এসেছি। আমরা এখন ডাইরেক্ট চলে যাচ্ছি আমাদের রেংটা ব্রিজে সবাই মিলে। ওখানে এই যে সামনে দেখতে পাচ্ছেন ওরা চলে গেছে, তো পিছনে এরা দেখতে পাচ্ছেন। আর আমরা ইতিমধ্যে চলে আসছি পাগলাপীর বাজারে গাইস। এই যে ভিতরে ঢুকতেছি, আমাদের একটা বাইক সামনে চলে গেছে, তাই থামছে এরা। তো রাইট now আমরা এখন চলে যাবো সামনে। আর আমরা এখন বাজারের মধ্যে আছি, আমাদের একটা বাইক সামনে চলে গেছে, আমরা এখন এই দিকে আছি। আজকের ওয়েদার বলতে গেলে জোস একদম, কারণ ওয়েদারের মধ্যে বলতে গেলে কোনো রোদ নাই। আর দেখতে পাচ্ছেন আমরা বাইক চালাচ্ছি আর যাচ্ছি সামনে। আর আমাদের এই রাস্তার ভিউ দেখেন গাইস, বলতে গেলে রাস্তার ভিউ খুব সুন্দর। আর এখন আমরা চলে এসেছি লিচু বাগান এলাকায়, চারপাশে দেখতে পাচ্ছেন লিচু গাছ কতগুলা। আর অবশেষে আমরা চলে আসলাম আমাদের রেংটার ব্রিজে। তো দেখতে পাচ্ছেন সামনে আমাদের রেংটার ব্রিজ। আর বলতে গেলে আমরা এখানে থামলাম আমাদের রেংটা ব্রিজের এখানেই। এই যে আমাদের একটা বাইক চলে এসেছে, এই যে এখানে একটা বাইক, আর একটা বাইক বলতে গেলে বাসায় গেছে, হয়তো আসবে মনে হয় কিছুক্ষণ পর। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখন যাবো ব্রিজের ওইদিকে একটু, তারপর যদি নামতে পারি নিচে নামবো, ওখানে নামে তারপর গোসল করবো। আমরা সামনে চলে আসছি, এই দেখতে পাচ্ছেন আমাদের রেংটা ব্রিজের রাস্তা। আমরা এখন ব্রিজের মধ্যে চলে আসছি, এই যে ব্রিজের মধ্যে আমরা সবাই ইতিমধ্যে চলে আসছি আমাদের রেংটা ব্রিজে। দেখতে পাচ্ছেন চারপাশের ভিউ, আর যে পরিমাণ রোদ, বলতে গেলে রোদ সেরকম নাই আজকে। আর আমাদের পোলাপানে যে নিচে নামতেছে, ওরা নাকি এখানে গোসল দিবে। তো দেখি আমিও নামতে পারি কিনা, যদি নামি তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর আমার বন্ধুগুলো সবাই ওরা নিচে নামছে, দেখতে পাচ্ছেন নিচে গেছে এরা, ওইদিকে মাছ মারতেছে আর এরা গেছে নিচে গোসল করতে। আমি এখন নিচে যাচ্ছি, ওখানে যাই দেখবো যে কতগুলো মাছ মারলো ওরা। এই যে নিচে নামতেছে দেখতে পাচ্ছেন ভাই, খুবই রিস্ক নামানো, যদি স্লিপ খাই আবার অবস্থা খারাপ হবে ভাই, খুবই রিস্কে নামতেছি নিচে। এই যে দেখেন, এই পড়ে গেলাম।
ব্রিজের নিচে আমরা একদম চলে আসছি, সামনে দেখতে পাচ্ছেন ব্রিজের সিস্টেমটা দেখেন নিচে। আর আমি এদিকে আসলাম, এই যে ছিপ দিয়ে মাছ মারতেছে ওইদিকে, যাই একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন ওভার ড্রাইভের কাজ চলতেছে, কাজ এখনো ক্লিয়ার হয় নাই। আর পানি দেখতে পাচ্ছেন, পানি পুরাটা নোংরা হয়ে গেছে, ওই জন্য চলে আসছি। কিন্তু আসে দেখি চারপাশে যেতগুলা মাছ মারতেছে বঞ্চি নিয়ে একদম বলার বাইরে। সো ডিস্টার্ব না করি, কারণ যদি আমরা নামি এই মাছ মারা একদম পুরাটা ঠাডা পড়ে যাবে। যেগুলো মাছ আছে সবগুলো একদম হাঁটা পড়ে দৌড়াবে। তো আমরা নামবো না এখানে, আর ওরা মাছগুলো মারুক। বলতে গেলে অনেকজন আছে এখানে। আর আমাদের কয়েকটা পোলাপান নামছে সামনে, মানে এত পরিমাণ বাধা দেওয়ার পরও তারপর নামছে ওরা। আর কয়েকজন বসে আছে ওখানে। আমার দুইটা বন্ধু পানির মধ্যে নামছে। তোরে যাবে কে কতক্ষণ থাকতে পারে? নাও রেডি, 1 2 3। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53। এই যে বন্ধু আমার প্রথম হলো, আর এই বন্ধু আমার সেকেন্ড। আর বলতে গেলে গাইস এই যে সবাই নামছে, দেখতে পাচ্ছেন এত বাধা দেওয়ার পরে সবাই নামছে এখানে গোসল করতেছে, খালি শুধুমাত্র আমি বাকি আছি আর এই দোস্ত বাকি আছে। গাইস ফাইনালি আমি নামে পড়লাম। এই যে পানির মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ওভার ড্রামে যেখানে কাজ চলতেছে সবাই নামছি, দেখতে পাচ্ছেন গাইস টাকা উড়ে এসে পানির মধ্যে। আমার টাকাটা শুকিয়ে দেওয়ার লাগবে, ওই দিকে যাবো এখন গাইস। আর হচ্ছে খাল ভাই, ভাই খাল, সেই খাল আমি তো বুঝলাম না এত খালি কেন ভাই, ভাই আমার বাঁচাও রে ভাই। যাও গাইস বাঁচে গেলাম ভাই, খালে চলে গেছিলাম গাইস। বন্যা হয়েছে খুব, আমি ডুবে যাচ্ছি, আমার বাড়ি ঘর ডুবে যাচ্ছে, আমাকে ত্রাণ দেন ত্রাণ। আর বলতে গেলে গাইস প্রায় আমরা এখানে আধা ঘন্টার মতো গোসল করলাম, তো আর বেশিক্ষণ থাকবো না, আমরা এখন ডাইরেক্ট চলে যাবো বাসায়, যেহেতু আমরা অনেকক্ষণ এসে সবাই মিলে আর সবাই গোসল করলাম আমরা এখানে। তো দেখলেন আপনারা, কারণ অনেকক্ষণ সময় নিলাম এখানে। তো এখন আমরা উঠে যাবো গাইস। বলতে গেলে আমার ফার্স্ট টাইমে ওরা নামছে, তো এখন উঠে আমি উঠে পড়লাম। এই কখন উঠবে তোমরা? ওদের সর্দি আসবে, জ্বর আসবে। আর হচ্ছে ওরা গোসল টোসল করে একদম ফ্রেশ হয়ে সামনে চলে গেছে ব্রিজের উপর। আর বলতে গেলে আমি এখানেই আছি, এই যে নদীর এখানে আছি, ওরা উপরে চলে গেছে একদম ব্রিজের উপরে। আর আমাদের যেহেতু একদম গোসল করা শেষ, বলতে গেলে এখানে মাছ মারলো, তারপর আমরা গোসল করলাম। যাও ডিস্টার্ব হয়েছে, যারা যারা মাছ মারছিল তাদের ডিস্টার্ব হয়েছে। তখন উপরে চলে যাবো, ওরা উপরে চলে গেছে, চলেন গাইস। এই যে ব্রিজের নিচে আমরা পাহাড়ে উঠতেছি গাইস, পাহাড়ে উঠতেছি আমি, এই যে পাহাড়। বেশ অনেকটা কষ্ট করতেছে এখানে। আর উপরে চলে আসি আমি, এই যে ওরা সামনে ওখানে। তো বলতে গেলে দেখতে পাচ্ছেন সবাই আমরা উপরে আছি এখন, আমরা ডাইরেক্ট চলে যাবো বাসায়, কারণ অনেকক্ষণ আইছি, প্রায় এখানে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো চলে গেল, আর এখনো বাসায় যাই নাই। এখন সবাই আপন আপন বাসায় চলে যাবে, আমি এখন বাসায় চলে যাবো। তা বন্ধু তোমাদের এখানে নামলা ফিলিংস কেমন হলো তোমাদের?
অনেক সুন্দর লাগতেছে আমাকে এখন।
ও, আর তোমার ফিলিংস কেমন লাগতেছে?
অনেক ভালো।
আর তোমার দোস্ত এখনো গোসল করে নাই। তো বলতে গেলে গাইস আবার আসবে তো নাকি? আবার দেখা হবে আমাদের, যখন বৃষ্টি হবে বন্যা হবে তখন আবার আসবো আমরা, আবার গোসল করবো। আমাদের যখন ওভারড্রামের কাজ ক্লিয়ার হবে তখন আবার আসবো আমরা, এখানে গোসল করবো আর এনজয় হবে, ঠিক আছে। তো যার ফলে একটু ডিস্টার্ব হয়েছে, যারা যারা মাছ মারছিল ওদের ডিস্টার্ব হয়েছে। তো কী করবো আর, যেহেতু আমরা আসছি, এই ফার্স্ট টাইম আসলাম এখানে গোসল করার জন্য, এর আগে কোনো আসা হয় নাই। এই যে সবাই চলে যাচ্ছে এখন, সবার কাজ শেষ। এই যে আমাদের R15 আছে, আমি এখন চলে যাব। এই যে বাইকের মধ্যে উঠলাম।